Hello friends, welcome to my channel easy and delicious cooking. শীত পড়ে গেছে আর নতুন গুড়ের পায়েস বানাবো না তা কি কখনো হয়? তো আজকে বানিয়ে ফেললাম ঘরোয়া আতপ চালের নতুন গুড়ের পায়েস। তবে একেবারে এই গ্রাম্য পদ্ধতিতে বানানো সাধারণ পায়েসের স্বাদ কিন্তু সত্যিই খুব অতুলনীয়। অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পায়েস বানানোর জন্য প্রথমেই আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। তারপরে জলটা যখন ফুটতে শুরু করলো এর মধ্যে দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ আর দুটো তেজপাতা। এবারে আমি 200 গ্রাম ঘরোয়া আতপ চাল আগের থেকেই ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন। যে কোনো মিষ্টি খাবারের মধ্যে সামান্য একটুখানি নুন দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। তো চালটা যখন ফুটে হাফ সেদ্ধ মতো হয়ে আসবে, পুরোপুরি সেদ্ধ হবে না তবে কিছুটা সেদ্ধ হবে, এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব নারকেল কোড়ানো। তো আগে দেখতাম ছোটোবেলায় আমার মা যখন পায়েস বানাতো তখন কিন্তু এইভাবে একদমই সাধারণ পদ্ধতিতে পায়েস বানাতো। তো এখন আমরা সবসময় প্রায়ই গোবিন্দভোগ চাল, দুধ, কাজু কিশমিশ এইসব দিয়েই পায়েস খেতে পছন্দ করি। তো আজকে নতুন গুড়ের পায়েসটা আমি একটু গ্রাম্য পদ্ধতিতেই বানালাম। তো নারকেলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম দুধ, তারপরে দিয়ে দিলাম নতুন গুড়। তবে যেহেতু এটা কেনা গুড় তবে অতটা কিন্তু ভালো হবে না। তো যেহেতু মিষ্টিটা একটু কম হয় গুড়েতে তাই সামান্য একটুখানি চিনিও দিলাম। তো আমি এখানে দিয়েছি 200 গ্রাম চালের মধ্যে 100 গ্রাম চিনি আর 250 গ্রাম গুড়। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে চালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তবে নাড়াটা কিন্তু অনবরত করে যেতে হবে, না হলে তলায় আটকে যেতে পারে। তো সবই আমার উপকরণ দেওয়া হয়ে গেছে। ভালোভাবে সেদ্ধ করে 20-25 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। পায়েসটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। তো একদমই সাধারণ পদ্ধতিতে দেখতেই পেলেন আমি পায়েসটাকে বানিয়ে নিলাম। তো একবার গোবিন্দভোগ চালের পায়েস ছেড়ে ঘরোয়া আতপ চাল দিয়ে নতুন গুড় আর নারকেল কোড়ানো দিয়ে পায়েস রান্না করে খেয়ে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আজকের মতো বাই বাই ফ্রেন্ডস, আবার দেখা হবে অন্য কোনো দিন এরকমই কোনো রেসিপি নিয়ে।